আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাজনৈতিক নেতাদের বিবৃতি, ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার দিশেহারা। যুগান্তরের প্রতিবেদন, কোটা সংস্কার আন্দোলনে ঘটে যাওয়া অভ্যুত্থানে সরকার দিশেহারা বলে মন্তব্য করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এরপর জানিয়ে দিব, অজ্ঞাত আসামির ফাঁদ, ২০৯ মামলা বিশ্লেষণ। কালবেলার প্রতিবেদন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় রাজধানীতে দায়ের হওয়া মামলায় আসামির তালিকায় সুনির্দিষ্টভাবে নাম আছে প্রায় ১,৫০০ জনের। সেই সঙ্গে অজ্ঞাতনামা আসামির সংখ্যা কমপক্ষে ২,৮৪,০০০। এদিকে সেতু ভবনে হামলার মামলা, রিমান্ড শেষে কারাগারে নুরুল হক নূর। সেতু ভবনে হামলা, ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলায় গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে ৫ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। এবারে জানাবো, আত্মগোপনে নেতাকর্মীরা করণীয় খুঁজছে বিএনপি। নিষিদ্ধের পর জামাত কোনো না কোনো কর্মসূচি দেবেই। শিক্ষার্থীদের কোটা আন্দোলন ঘিরে বিএনপি শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন নেতা গ্রেপ্তার হওয়ার পর অন্যরা আত্মগোপনে চলে গেছে। তবে আন্দোলনের রেশ ধরে রাখতে কিভাবে মাঠে থাকা যায় আত্মগোপনে থেকে সে বিষয়ে চিন্তাভাবনা করছে দলটির গুরুত্বপূর্ণ নেতারা। জামাতের ক্ষেত্রেও একই অবস্থা, তাদেরও বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা গ্রেপ্তার হয়, বাকিরা আত্মগোপনে আছেন। এদিকে ইন্টারনেটের খোঁজে নেপাল ভারত ছুটছেন বাংলাদেশি ফ্রিল্যান্সাররা। সরকারি হিসেবেই bangladesh এ সক্রিয় ফ্রিল্যান্সার ৭ লাখের বেশি। নানান প্রতিবন্ধকতা পেরিয়ে মুক্ত পেশা হিসেবে ফ্রিল্যান্সিং বেছে নেয় তরুণ তরুণীদের এ সংখ্যা বাড়ছেই। সরকার সবসময় তাদের কাজের ভালো পরিবেশ নিশ্চিত করার কথা বলে আসলেও তা যেন অবিশ্বাসেই সীমাবদ্ধ। নিরবিচ্ছিন্ন দ্রুতগতির ইন্টারনেট সেবা না পাওয়াটাই বর্তমান বাংলাদেশি ফ্রিল্যান্সারদের সবচেয়ে বড় বাধা। এ কারণে তারা এই দুঃসময়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে ছুটে যাচ্ছেন তাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার বাঁচিয়ে রাখতে এবং তাদের ক্লায়েন্টদেরকে ধরে রাখতে। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইন্নালিল্লাহ, ইরানে গিয়ে নিহত হলেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে ইরানের রাজধানী তেহরানে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে ইরানি গণমাধ্যম। ইরানের বিপ্লবী গার্ডস বাহিনী বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, ইসমাইল হানিয়া তার এক দেহরক্ষী সহ তেহরানে নিহত হয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা বিশ্বের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
রাজনৈতিক নেতাদের বিবৃতি, ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার দিশেহারা। কোটা সংস্কার আন্দোলনে ঘটে যা অভ্যুত্থানে সরকার দিশেহারা বলে মন্তব্য করেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তারা বলছেন, সারা দেশে শত শত ছাত্র জনতাকে খুন করে আন্দোলন দমনের অপপ্রয়াসের পর বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গ্রেপ্তার করছে, চিরুনি অভিযান চালাচ্ছে সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে দিশেহারা সরকার এখন ছাত্র জনতার বিজয় থেকে ভিন্ন দিকে দৃষ্টি ঘোরাতে গণগ্রেপ্তারের পথ বেছে নিয়েছে। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তারা এসব কথা বলেন। এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জুকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়ার ঘটনার নিন্দা জানিয়ে এই বিবৃতি দিয়েছেন তারা। বিবৃতিতে স্বাক্ষর করেন জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সভাপতি আসম আব্দুর রব, ১২ দলীয় জোটের নেতা মোস্তফা জামাল হায়দার, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জুনায়েদ সাকি, রাষ্ট্র সংস্কার আন্দোলনের হাসনাত কায়ুম, গণফোরামের অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, সমমনা জোটের ফরিদুজ্জামান ফরহাদ, ভাসানী অনুষদ পরিষদের শেখ রফিকুল ইসলাম বাবলু, বিএলডিপি সাদাত হোসেন সেলিম, এনডিএমের ববি হাজ্জাজ, গণঅধিকার পরিষদের এক অংশের কর্নেল অবসরপ্রাপ্ত মিয়া মশিউজ্জামান এবং আরেক অংশের রাশেদ খান। অজ্ঞাত আসামির ফাঁদ, ২০৯ মামলা বিশ্লেষণ। কালবেলার প্রতিবেদন। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার ঘটনায় রাজধানীতে দায়ের হওয়া মামলায় আসামির তালিকায় সুনির্দিষ্টভাবে নাম আছে প্রায় ১,৫০০ জনের। সেই সঙ্গে অজ্ঞাতনামা আসামির সংখ্যা কমপক্ষে ২,৮৪,০০০। এসব মামলায় সরকারি স্থাপনা ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা, হত্যা, আইনশৃঙ্খলা বাহিনীর কর্তব্য পালনে বাধা, ইটপাটকেল নিক্ষেপ, ককটেল বিস্ফোরণ সহ নাশকতামূলক তৎপরতার অভিযোগ আনা হয়েছে। এসব কর্মকাণ্ডে জড়িত সন্দেহে গ্রেপ্তার হয়েছে রাজনৈতিক দলের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। পরে বিভিন্ন মামলার আসামি দেখিয়ে আদালতের মাধ্যমে তাদের রিমান্ডে নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এভাবে বিপুল সংখ্যক অজ্ঞাতনামা আসামি রেখে মামলা দায়ের প্রতিক্রিয়াকে ফাঁদ হিসেবে দেখছেন আইন বিশেষজ্ঞরা। ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সূত্র থেকে জানা গেছে, সহিংসতার ঘটনায় মঙ্গলবার দুপুর পর্যন্ত রাজধানীর ৫০টি থানায় ২৬৪টি মামলা করা হয়েছে। এর মধ্যে ৪১টি থানার ২০৯টি মামলার এজাহার বিশ্লেষণ করে দেখা গেছে, ৫৯টিতে আসামির তালিকায় ১,৫৫৫ জনের নাম উল্লেখ করা হয়েছে। ১৫০টিতে কারও নাম না দিয়ে অজ্ঞাতনামা আসামিদের অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে ৫৫টি মামলায় আসামির সংখ্যা উল্লেখ নেই। বাকি ৯৫টি মামলায় অজ্ঞাত আসামির সংখ্যা ২,৮৪,০০০। আইন বিশেষজ্ঞরা বলছেন, মামলায় অজ্ঞাতনামা আসামি করাকে একটা ফাঁদ হিসেবে ধরা হয়েছে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাইলে সন্দেহভাজন হিসেবে যে কাউকে গ্রেপ্তার করতে পারে। অনেক ক্ষেত্রে অজ্ঞাতনামা মামলার ক্ষেত্রে আইনে ব্যতায়ন ঘটিয়ে অভিযান চালানো হয়। এক্ষেত্রে অনেক নির্দোষ ব্যক্তি বা আসামি ভোগান্তির শিকার হতে পারে। সুপ্রিম কোর্টের আইনজীবী শাহাদিন মালিক কালবেলাকে বলেছেন, রাজনৈতিক বিবেচনায় হাজার হাজার মানুষকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এর মূল উদ্দেশ্য রাজনৈতিক প্রতিপক্ষকে হয়রানি করা। এভাবে দেশের ফৌজদারি বিচার ব্যবস্থা অপব্যবহার করা হচ্ছে এবং কোনো গণতান্ত্রিক দেশে ফৌজদারি বিচার ব্যবস্থা সম্পূর্ণ ভিন্ন। সেতু ভবনে হামলা, রিমান্ড শেষে কারাগারে নুরুল হক নূর। সেতু ভবনে হামলা, ভাঙচুর এবং অগ্নিকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলায় গণঅধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে ৫ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা ডিবির ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া ৫ দিনের রিমান্ড শেষে নূরকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। নূরের পক্ষে খাদেমুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এর আগে গত ২১শে জুলাই নূরের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত গত ১৮ জুলাই সেতু ভবনে হামলার ঘটনায় ভবনের কেয়ারটেকার রবিউল ইসলাম বাদী হয়ে বনানী থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় সেতু ভবনে ৩০০ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি এজাহারে উল্লেখ করা হয়। আত্মগোপনে নেতাকর্মীরা করণীয় খুঁজছে বিএনপি। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিএনপির শীর্ষ পর্যায়ের বেশ কয়েকজন নেতা গ্রেপ্তার হওয়ার পর অন্যান্যরা আত্মগোপনে চলে গেছেন। তবে আন্দোলনের রেশ ধরে রাখতে কিভাবে মাঠে থাকা যায় আত্মগোপন থেকে সে বিষয়ে চিন্তাভাবনা করছে দলটির গুরুত্বপূর্ণ নেতারা। জামাতের ক্ষেত্রে একই অবস্থা, তাদেরও কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা গ্রেপ্তার হয়, বাকিরা আত্মগোপনে আছেন। এর মধ্যে জামাত ইসলাম নিষিদ্ধে সরকারি সিদ্ধান্তে তাদের আরও বেকায়দায় ফেলেছে। নিষিদ্ধের পর দলটির পক্ষ থেকে কী ধরনের প্রতিক্রিয়া দেখানো হয় তা নিয়ে রয়েছে নানা ধরনের আলোচনা। বিএনপি নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, ইন্টারনেট সংযোগ চালুর পরও দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির কোনো বৈঠক হয়নি। ফলে কোটা আন্দোলন নিয়ে দলগতভাবে কোনো বিশ্লেষণ নেই তাদের। জাগো টিভির প্রতিবেদন, ইন্টারনেটের খোঁজে নেপাল ভারতে ছুটছে বাংলাদেশি ফ্রিল্যান্সাররা। সরকারি হিসেবে বাংলাদেশে সক্রিয় ফ্রিল্যান্সারের সংখ্যা ৭ লাখের বেশি। নানান প্রতিবন্ধকতা পেরিয়ে মুক্ত পেশা হিসেবে ফ্রিল্যান্সিং বেছে নেওয়া তরুণ তরুণীর এ সংখ্যা বাড়ছেই। সরকার সবসময় তাদের নিজের ভালো পরিবেশ নিশ্চিত করার কথা বলে আসলেও তা যেন আশ্বাসেই সীমাবদ্ধ রয়েছে। নিরবচ্ছিন্ন দ্রুতগতির ইন্টারনেট সেবা না পায় বর্তমান বাংলাদেশি ফ্রিল্যান্সারদের সবচেয়ে বড় বাধা। বিশ্বব্যাংকের প্রতিবেদনে তথ্যমতে বাংলাদেশে মাসে অন্তত ৭ বার ইন্টারনেট সেবা বিঘ্নিত হয়। তবে চলতি জুলাই মাসে যেন ফ্রিল্যান্সারদের জন্য এক দুঃসময়। কোটা আন্দোলন সংঘর্ষ ঘিরে ১০ জুলাই থেকে ইন্টারনেট ধীরগতির শুরু। ১৫ জুলাই থেকে ধীরগতি আরও খারাপের দিকে যায়। ১৮ জুলাই রাত ৯টার দিকে হঠাৎ সারা দেশে ইন্টারনেট শাটডাউন হয়ে যায়। এতে যেন মাথায় বাজ পড়ে ফ্রিল্যান্সারদের। ফ্রিল্যান্সার এবং খাত সংশ্লিষ্টরা বলছে, ইন্টারনেট শাটডাউন মানেই তাদের দম বন্ধ। সেখানে টানা ৫ দিন পুরোপুরি শাটডাউন, তাদের অবস্থা ত্রাহি ত্রাহি হয়ে ওঠে। ফলে বাধ্য হয়ে স্বপ্ন বাঁচাতে অনেকেই ছোটেন ভারতে, কেউ নেপালে। তবে অন্য অন অ্যারাইভাল ভিসা সুবিধা থাকায় সবচেয়ে বেশি বাংলাদেশি ফ্রিল্যান্সার ছুটে গেছে হিমালয়ের দেশ নেপালে।